প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের যে ইতিহাসের সাবজেক্টটি রয়েছে, তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো, তার বেসিক কারণ আমি এইচএসে তোমাদের আর্টসের এই সাবজেক্টগুলো খুব একটা বেশি দিই না, কারণ আমাদের কলেজের বিষয়গুলো নিয়ে বেশি গুরুত্ব দেওয়া, মানে গুরুত্ব বলতে কলেজেরগুলো নিয়ে বেশি খাটা হয়, কারণ এইচএসে অনেক চ্যানেল রয়েছে তোমাদের দিয়ে থাকে। তোমাদের দাদা দিদিরা যারা কলেজ ফলো করে, কলেজে একটাই চ্যানেল খুব ভালো মতো প্রচলিত আছে, সবাই জানে তোমাদের দাদা দিদিরা যারা এইচএস পর ফার্স্ট সেমিস্টার থেকে পড়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, তারাই তোমাদের রেফার করেছে আমাকে। মোটামুটি 100 জনের ওপরে কিন্তু কমেন্টস করে জানিয়েছে, স্যার ইতিহাসের আপনি সাজেশান কেন দিচ্ছেন না? আমি বলেছিলাম যে উচ্চ মাধ্যমিকে আমি কিন্তু সাজেশান সেরকম দিয়ে উঠতে পারি না। তো তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো, স্যার আমাদের তো দাদা দিদিরা বললো যে পিবি স্টাডি ক্লাসের কাছে সাজেশান নিয়ে সেখানে 100% কমন আসবে, এরকম বলেছো। তার একটাই কারণ তোমরা জানো কেন তোমাদের বলেছে, কারণ ফার্স্ট সেমিস্টার থেকে তোমরা যখন কলেজে উঠবে একবার ফলো করলে তোমরা বুঝতে পারবে যে 100% কমন সাজেশান তো আছে, অনেকেই হয়তো দেয়, কিন্তু তার সাথে যে free notes, free class, reasonable প্রাইসে তোমাদের সমস্ত কিছু নোট প্রোভাইড করা, এগুলো কিন্তু একমাত্র পিবি স্টাডি ক্লাসেই তোমরা পাবে, ঠিক আছে? তো এই যে এইচএসও আজকে আমি তোমাদের জন্য একটা ভালো গিফট নিয়ে এসেছি। কী গিফট রয়েছে আজকে? সাজেশান তো থাকবেই, সাজেশানের সাথে তোমরা যদি বলো একদম 10-এ তোমাদের 8 করে, সরি 8 করে তোমাদের 5টা কোশ্চেন লিখতে হয়, 5 8 40, 40-এ তোমরা যদি পেতে চাও 36, মোটামুটি 35 to 36, 9 করে 4টে 5 নং তোমার হচ্ছে 5 8 40, ঠিক আছে? আমাদের 40 মার্কসে 5 8 40 হচ্ছে। তো 40-এ যদি আমরা 90% নাম্বার পেতে চাই, কীরকম ধরনের নোটস লিখবো এবং সেগুলো আমাদের মোটামুটি এক একটা কোশ্চেন পড়তে তোমাদের 15 থেকে 20 মিনিট সময় লাগবে, এমনভাবে নোটস বানানো আছে। যদি ফ্রি অফ কস্টে পেতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানিও যে স্যার এই প্রশ্নের উত্তরগুলো আমাদের লাগবে, আমি তোমাদের ফ্রি অফ কস্টে দিয়ে দেবো। তার জন্য তোমায় কী করতে হবে, একটা গ্রুপে জয়েন থাকতে হবে, ঠিক আছে? এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো প্রথমে সাজেশানটি দেখে নাও, 100% কমনযোগ্য সাজেশান, মাত্র 5টা করে প্রশ্ন বলবো, গ্রুপ এ থেকে 5টা, গ্রুপ বি থেকে 5টা পড়লেই তোমরা তোমাদের যে 40 নম্বরের যে প্রশ্ন, 5টা প্রশ্ন 8 নম্বর করে একদম তোমরা কমন পাবে। চলো দেখে নিই। প্রথম প্রশ্ন পড়বে স্টার মার্ক করা, মিথ বলতে কী বোঝো? মিথ ও কিংবদন্তির মধ্যে পার্থক্য নির্দেশ করো। পেশাদারি ইতিহাস বলতে কী বোঝায়? অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য কী? এই প্রশ্নটি পড়বে অবশ্যই। তার সাথে পড়বে পলাশী ও বক্সারের যুদ্ধের ফলাফলের তুলনামূলক আলোচনা করো। একজন সমাজ সংস্কারক হিসেবে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। এই চারটি প্রশ্ন তো কোনো মতেই ছাড়া যাবে না, এই চারটি প্রশ্ন অবশ্যই পড়বে। এর সাথে আরেকটি প্রশ্ন পড়বে, সেটি হচ্ছে নানকিং ও টিএনসিনের সন্ধির মূল শর্তগুলি আলোচনা করো। এই পাঁচটি প্রশ্ন যদি পড়ে নাও, গ্রুপ এ থেকে যে প্রশ্নগুলো তোমাদের অ্যাটেন্ড করতে হবে একদম তোমরা কমন পেয়ে যাবে। এই পাঁচটা প্রশ্ন ভালো করে করে নাও। আর এই পাঁচটা প্রশ্ন সম্পূর্ণ ফ্রি অফ কস্টে নোটস যদি তোমরা পেতে চাও, এবং তোমাদের আপকামিং ফার্স্ট সেমিস্টার থেকেও অনেক সাবজেক্টে তোমরা ফ্রি অফ কস্টে নোটস পাবে, তাই অবশ্যই তোমাদের চ্যানেলটা খুবই উপকারে লাগবে। এখন থেকে সাবস্ক্রাইব করে রাখো, তোমরা বুঝতে পারবে কতটা তোমরা উপকার পারবে এই চ্যানেল থেকে। অন্যান্য অনেক চ্যানেল আছে যেখানে তোমাদের দেখবে কারি কারি টাকা চাওয়া হবে নোটসের জন্য, সেই সব চ্যানেল থেকে একটু বিবৃত থাকবে। PB Study Class-এর সাথে থাকো, তোমরা থাকলে তোমাদের দাদা দিদিরা যে জিনিসগুলো বলেছে বিশেষ কিছু কারণ আছে বলেই তোমাকে বলেছে। তো চলো আমরা দেখে নিই আমাদের পরবর্তী প্রশ্ন। জাদুঘর বলতে কী বোঝো? অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো। এই ছটি প্রশ্ন ভালো করে করে যাও, এই ছটি প্রশ্ন খুব ভালো করে করে যাও। যারা একান্তই ইতিহাসে ভয় পাচ্ছ এই ছটি প্রশ্ন পড়ে যাও, একদম তোমরা কথা দিচ্ছি কেউ মানে খারাপ তোমাদের পরীক্ষা হবে না, ঠিক আছে। এটি গেল গ্রুপ এ থেকে। গ্রুপ এ থেকে আরও তিনটে প্রশ্ন রয়েছে, যদি যাদের পড়া হয়ে গিয়ে থাকে একবার দেখে নেবে, একবার রিভাইজ করে নেবে, ঠিক আছে। তবে প্রথম ছটি প্রশ্ন কিন্তু স্টার মার্কগুলো বেশি রয়েছে। তারপর রয়েছে আমাদের গ্রুপ বি। গ্রুপ বিটি লেখা হয়নি। গ্রুপ বি থেকে কি প্রশ্ন পড়বে? পড়বে হচ্ছে ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান পর্যালোচনা করো, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের সমালোচনামূলক বিশ্লেষণ করো, সুয়েজ সংকটের কারণ ও ফলাফল আলোচনা করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর রয়েছে বাংলায় 1943 খ্রিস্টাব্দের দুর্ভিক্ষের কারণগুলি কী ছিল, এই ব্যাপারে ব্রিটিশ সরকারের ভূমিকা কী ছিল। এই চারটি প্রশ্ন অবশ্যই তোমাদের কিন্তু ভালো করে পড়তে হবে। এই চারটি প্রশ্ন পড়ে নিলে আশা করি গ্রুপ বি থেকে যে প্রশ্নগুলো তোমরা অ্যাটেন্ড করবে একদম সমস্ত প্রশ্নগুলোই কমন পাবে, ঠিক আছে। আরেকটি এক্সট্রা প্রশ্ন পড়ে রাখো, এই প্রশ্নটি একদম 4টি থেকে 5টি স্টার। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও, এই যুদ্ধে ভারতের ভূমিকা কী ছিল। তাহলে ওখান থেকে 6টা, এখান থেকে 5টা, টোটাল 11টা। আর তোমাদের আমি বলেছিলাম যেহেতু 5টা 5টা করে 10টা, তাই প্রথম 5টা ওদিকে, এখানে 5টা করে যাও, একদম তোমরা 5 আষ্টে 40, মানে 40-এ তোমরা 35 থেকে 36 তোমরা তুলে নিতে পারবে। সেরকম যদি উত্তর তোমরা যদি লিখতে পারো, সেরকম যদি উত্তর ফ্রি অফ কস্টে পেতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করো, অবশ্যই পেয়ে যাবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।